আমরা আজমির শরীফে যাওয়ার পথ শুরু করলাম। এই গেট থেকে আজমির শরীফে যাওয়া শুরু হয়। এরপর আমরা একটা অটোতে করে যাত্রাটা শুরু করলাম। আজমির শরীফে যাওয়ার পথে ঠিক এই জিনিসগুলো মানে অসাধারণ কিছু মার্কেটিং থাকে, যাদের ভালো লাগে এখান থেকে ক্রয় করতে পারবেন, ডিফারেন্ট টাইপস অফ অ্যাক্টিভিটিস। আর এখানে অনেক ধরনের মিষ্টি পাওয়া যায়, অনেক ধরনের ড্রেস পাওয়া যায়। তারপরে অনেক মানুষের ভিড় থাকে, মানুষ বেশিরভাগই হেঁটে যাওয়া আসা করে। কিন্তু আমাদের দুটো বেবি ছিল, আমরা প্রথমবার হেঁটে যাওয়ার চেষ্টা করি, কিন্তু পরবর্তীতে আমরা ট্যাক্সিটা মানে নিয়ে নেই। এতে আমাদের একটু সহজ হয় যাওয়া এবং ভিডিও করতেও সহজ হয়। তো বেসিক্যালি ভিডিওর সামনে মানুষের চেহারাটাই বেশি উঠে।
গেট লাগান যায় না?
সো যতটুকু পেরেছি কভার করার চেষ্টা করেছি। দুই ধারে শুধু বিভিন্ন ধরনের দোকান আর দোকান থাকে। তারপর দোকানগুলো পার হয়ে তারপরে মানে খাজা বাবার দরবারের যে মেন গেটের ভেতরে যাওয়ার আগ পর্যন্ত মানে সারি সারি দোকান আছে এবং অনেক ধরনের পোশাক, তারপরে অনেক ধরনের খাবার, এগুলো এখানে পাওয়া যায়। সো যারা ভিডিওটা দেখবেন তাদের যেখান থেকে যে জিনিসটা প্রয়োজন সেখান থেকে নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে একদম শিয়ালদা যে রেল স্টেশন থেকে আজমির রেল স্টেশনে পৌঁছানোর পর যে হোটেলে আমরা উঠেছিলাম সেই হোটেল থেকে যাওয়ার পথটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে কতগুলো দোকান এবং কি কি, জায়গাটা অনেক সরু, রাস্তাটা অনেক সরু এবং ডিফারেন্ট টাইপস অফ পিপল এখানে আসে।
আজমির শরীফ जाने का रास्ता बहुत सी
পৃথিবীর সব প্রান্ত থেকেই মানুষ আসে এখানে তাদের মনস্কামনা পূরণ করার জন্য। আমরাও গিয়েছিলাম, আমার খুব শখ ছিল মাজার দেখার। আমার নিজের বাবার একটা মাজার আছে, সুফি সাধক শাহ মোহাম্মদ ইদ্রিস আলী, ওইটার মাজার শরীফ হচ্ছে মানিকগঞ্জে। তো ওনার মাজারটার কারেকশন এবং ওনার মাজারটাকে কতটুকু ডেভেলপ করা যায় ওই পারপাসেই খাজা বাবার মাজার দেখতে যাওয়া। তো উনি আল্লাহর ওলি। তো সব আউলিয়া ওলি দরবেশ সবার জন্যই মাজার আছেন। এবং যারা মাজার বিশ্বাস করেন না তাদেরকে বলবো যে মাজার কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও আছে, যেটাকে আমরা বলি রওজা মোবারক মদিনায়।
জুয়েলের টুপি কই?
সেখানে হজ করতে গেলে মক্কায় মানুষ সেখানে থেকে করে আসে।
আমার হাতে দিত
সো এই পারপাস যদি আপনি চিন্তা করেন তাহলে কিন্তু এটা খারাপ দৃষ্টিতে দেখার কিছু নেই।
নাহলে রুমাল বাইনা দিতে হবে মাথায়।
তারপরে প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা মত এবং পথ, পদ্ধতি আলাদা, যত মত তত পথ। আর কোরআনে একটা আছে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে।
মাথা খালি ঢুকতে দিব না, মাথা খালি ঢুকতে দিব না, রুমাল বান্ধা দিতে হবে।
প্রত্যেক ধর্মকেই আমরা রেসপেক্ট করব, কোনো ধর্মকে ছোট করে দেখার কোনো অপশন নেই।
এই রোডে না তো? হ্যাঁ।
তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। আরও কিছু ভিডিও অবশ্যই আপনাদের জন্য শেয়ার করব। আল্লাহ হাফেজ।